নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডারে আজ ছাব্বিশে ফেব্রুয়ারি। এই মুহূর্তে বড় আপডেট, মা বোনেদের জন্য আজ বড় সুখবর। মার্চ মাসের টাকা এবার মা বোনেদের অ্যাকাউন্টে কবে দেবে তার তারিখ দিল। সাথে বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতাদের টাকা এবার মার্চ মাসে কবে থেকে দেওয়া শুরু করবে সেটাও আজ জানালো। তো কবে দেবে এবার মার্চ মাসের টাকা মা বোনেদের অ্যাকাউন্টে? সাথে তিন লক্ষ নতুন মা বোনেদের অ্যাকাউন্টে মার্চ মাসে কি এবার টাকা দেওয়া শুরু করবে সেটাও কিন্তু আজকের ভিডিওটিতে জানাবো। এছাড়াও কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ খরিফ মৌসুমের টাকা এবার কৃষকদের অ্যাকাউন্টে কবে দেবে সেটাও কিন্তু আজকের ভিডিওটিতে আপনাদের আপডেট দিব। তো অবশ্যই আপনারা এই ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মার্চ মাসের এক হাজার এবং বারোশো টাকা এবার মা বোনদের অ্যাকাউন্টে কত তারিখে ঢুকবে সেই বিষয়ে আজকের এই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন। তো অবশ্যই আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করব, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে প্রথমেই আপডেটটিতে বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মার্চ মাসের টাকা নিয়ে বড় আপডেট, মা বোনেদের জন্য বড় সুখবর। এবার মার্চ মাসের টাকা মা বোনেদের কবে দেবে তারিখ দিল। মার্চ মাসের টাকা এবার আগামীতেই দেওয়া শুরু হবে। তো বন্ধুরা বুঝতে পারলেন, মার্চ মাসের কিন্তু টাকা দেওয়ার তারিখ দিল, এবার আগামীতেই শুরু হবে। বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের মার্চ মাসের টাকা কবে দেবে এবং লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে তিন লক্ষ নতুন মহিলাদের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে তা নিচে জানানো হলো। তো বন্ধুরা আপনারা বুঝতে পারলেন বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এবার মার্চ মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে ও নতুন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আবেদনকারী মহিলাদের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে সেটা কিন্তু নিচে জানানো হয়েছে। এবং কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ খরিফ মৌসুমের টাকা কবে দেবে সেটাও কিন্তু নিচে বলা হয়েছে। তো বন্ধুরা বুঝতে পারলেন এবার মার্চ মাসের টাকা কবে দেবে সেটা কিন্তু এখানে বলা হয়েছে। পশ্চিমবঙ্গ সরকারের দ্বারা নিয়ে আসা লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, যুবশ্রী, কৃষক বন্ধু প্রকল্প, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা ও রূপশ্রী ও সবুজ সাথী ইত্যাদি প্রকল্পের মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্প হল লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে আর্থিক সাহায্য পেয়ে থাকে রাজ্যের পঁচিশ থেকে উনষাট বয়সের মা বোনেরা। আগে এই প্রকল্পে পাঁচশো ও এক হাজার টাকা করে দেওয়া হলেও এখন বর্তমানে প্রতি মাসে এক হাজার ও বারোশো টাকা করে দেওয়া হয় এবং এর জন্য অনেক খুশি রাজ্যের মা বোনেরা। তো বন্ধুরা বুঝতে পারলেন রাজ্যে যে সমস্ত প্রকল্প চালু করা রয়েছে তার মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে পঁচিশ থেকে উনষাট বয়সে কিন্তু রাজ্যের মা বোনেরা আর্থিক সাহায্য পেয়ে থাকে। নতুন আবেদনকারী মহিলারা টাকা কবে পাবেন? লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা নতুন করে আবেদনপত্র জমা করেছেন তাদের আবেদনপত্র যাচাই প্রক্রিয়া চলছে। আগামী আঠাশে ফেব্রুয়ারির মধ্যে এই যাচাই প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে। তবে ফেব্রুয়ারি মাসের বাজেটে সাংবাদিক বৈঠক করে মাননীয় মুখ্যমন্ত্রী জানিয়েছেন, লক্ষ্মীর ভাণ্ডার, বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে নতুন আবেদনকারীদের যাচাই প্রক্রিয়া সম্পূর্ণ করা হলেই খুব শীঘ্রই টাকা দেওয়া শুরু করা হবে। নবান্ন সূত্রের খবর, নতুন আবেদনকারীদের টাকা মার্চ মাস থেকে দেওয়া না শুরু করলেও নতুন অর্থবছর থেকে অর্থাৎ এপ্রিল মাস থেকে টাকা দেওয়া শুরু করা হবে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প সাথে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে এবার যারা নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদনপত্র জমা করেছেন তাদের কিন্তু আবেদনপত্রে যে যাচাই প্রক্রিয়া সেই প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যেই চলছে এবং আঠাশে ফেব্রুয়ারির মধ্যে আপনাদের কিন্তু যাচাই প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে। তবে এইবার আপনাদের মার্চ মাসের টাকা যদি আপনাদের না ঢোকে সেক্ষেত্রে আপনাদের নতুন অর্থবছর থেকে অর্থাৎ এপ্রিল মাস থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া শুরু করা হবে। তো নতুন আবেদনকারী উপভোক্তাদের জন্য এটি একটি কিন্তু বড় সুখবর। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মার্চ মাসের টাকা কবে দেয়া হবে তার অপেক্ষা দিন গুনছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মা বোনেরা। মা বোনেদের জন্য বড় সুখবর, মার্চ মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রের খবর, মার্চ মাসের প্রথম সপ্তাহতেই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মার্চ মাসের এক হাজার ও বারোশো টাকা দেওয়ার প্রসেস শুরু হবে। তো বন্ধুরা বুঝতে পারলেন, এবার মার্চ মাসের প্রথম সপ্তাহতেই কিন্তু মার্চ মাসের যে এক হাজার এবং বারোশো টাকা সেই টাকা কিন্তু মা বোনেদের অ্যাকাউন্টে দেওয়ার প্রসেস শুরু করা হবে। প্রশাসনিক আধিকারিক সূত্রে জানা গিয়েছে, মার্চ মাসের এক এবং দু তারিখের মধ্যে মা বোনেদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার কাজ শুরু করবে নবান্ন। অর্থাৎ মার্চ মাসে স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি আসবে এবং মার্চ মাসে দু কোটি একুশ লক্ষ মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে এক হাজার ও বারোশো টাকা দেওয়া শুরু হবে আগামী পাঁচ থেকে ছ তারিখের মধ্যে। তো বন্ধুরা বুঝতে পারলেন, নবান্নের তরফে কিন্তু এক থেকে দু তারিখের মধ্যে টাকা দেওয়া প্রসেস শুরু করবে, অর্থাৎ স্ট্যাটাসে কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাস লেখাটি চলে আসবে এবং দু কোটি একুশ লক্ষ মা বোনদের অ্যাকাউন্টে এক হাজার এবং বারোশো টাকা এবার মার্চ মাসের পাঁচ তারিখ থেকে ছ তারিখের মধ্যেই দেওয়া শুরু হবে। তো রাজ্যের সমস্ত মা বোনদের জন্য এটি কিন্তু বিরাট খুশির খবর। মার্চ মাসের টাকা এবার আগামীতে ঢুকবে, পাঁচ থেকে ছ তারিখের মধ্যেই টাকা দেওয়ার কাজ শুরু করবে। আর পশ্চিমবঙ্গের রাজ্যের বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের টাকা কবে দেবে তা নিয়ে এখনও নবান্নের আধিকারিক সূত্রে জানা যায়নি। তবে আশা করা হচ্ছে প্রত্যেক মাসের মতো এই মার্চ মাসেও আট তারিখের পর থেকে উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়ার কাজ শুরু করবে। তো বন্ধুরা বুঝতে পারলেন, বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতার টাকা কবে দেবে সেটা কিন্তু এখনও জানা যায়নি। তবে আশা করা হচ্ছে প্রত্যেক মাসের মতো এই মাসেও কিন্তু আট তারিখের পর থেকে উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে। তো এবার সে কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ খরিফ সিজনের টাকা কবে দেবে? দেখো, আপনারা সকলেই জানেন প্রত্যেক বছর কিন্তু বছরের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ সিজনের টাকা আপনাদের এপ্রিল মাসের শেষ সপ্তাহে না হলে জুন মাসের প্রথম সপ্তাহের মধ্যে ঢোকে। ঠিক তেমনই তোমাদের কিন্তু এবছরও অর্থাৎ দু হাজার পঁচিশ খরিফ মৌসুমে দু হাজার ও পাঁচ হাজার টাকা এপ্রিল মাসের শেষ সপ্তাহে না হলে আপনাদের জুন মাসের প্রথম সপ্তাহের মধ্যেই কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে কৃষকদের ঢুকবে।